একটা কানের দুল ছিল মেয়ের আর একটা গলার হার ছিল, ওটা আমি বিক্রি করে দিয়েছি। আমি এক জায়গা থেকে টাকা তুলে একটা আইফোন কিনেছি, ফোন একটু আগে যেটা বললাম ইএমআইতে, সেই ফোনটা আমি বিক্রি করে দিই,
আপনার হাজবেন্ড তো শুনেছি ছিল না আপনার সঙ্গে,
এখনো নেই। মানে আমাদের একটা ছোটখাটো ব্যবসা ছিল, লকডাউনে ব্যবসাটা নষ্ট হয়ে যাওয়ার পরে আর তো মুর্শিদাবাদের মার্কেটে থেকে টাকা তো তুলতে পারিনি।
আচ্ছা এখনো নাই সেটাও।
বাঘাযতীনে একটা পরোটার দোকান দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে থেকে টাকা চেয়েছিল বলে আমরা সেই দোকানটা দিতে পারিনি, বাড়িতে চলে আসে আসবে। টাকা পয়সা চারিদিকে ধার দেনায় জর্জরিত হয়ে গিয়েছি। আমি এক জায়গা থেকে টাকা তুলে একটা আইফোন কিনেছিলাম। আমি চারিদিকে সবার কাছেই শুনি আইফোন দিয়ে নাকি ভিডিও টিডিও করলে ব্লগ করলে নাকি টাকা ইনকাম হয়, তা আমি সেরকম কোনো ফিডব্যাক পাইনি। হাজব্যান্ডকে আবার সমিতির থেকে টাকা তুলেছি, সুদে নিয়েছি, টাকা নিয়ে দালালের মাধ্যমে আমি দুবাইতে পাঠিয়েছি। দুবাইতে পাঠানোর পরে ওই দালাল আমাদের সাথে জালিয়াতি করেছে। যে কোম্পানিতে পাঠিয়েছে সেই কোম্পানির লোক আর কি ঠিকঠাকভাবে কাজ দেয়নি, যা যা বলে নিয়ে গেছে ওখানে গিয়ে এগ্রিমেন্টটা দেখেছে সব উল্টে গেছে। মানে ওখানে গিয়ে দেখেছে 8 ঘন্টা জায়গায় 12 ঘন্টা ডিউটি, ওভার টাইম ছিল না, ফুড কোম্পানি ছিল না, মেডিকেল ছিল না, মানে যা যা হয় আর কি ওখানে যা প্রসেস সেই অনুযায়ী কিছু ঠিকঠাক হয়নি। এবার ওখান থেকে ফেরত আনার মতো আমার পরিস্থিতি নেই, 50-60 হাজার টাকা খরচা করেছে, আমি ওনাকে ফেরত আনবো আমি সেটাও পারছি না। তখন আমার এক রিলেটিভ ওখানে থাকায় ওখানে আমি আবার নতুন করে কাজ সেট করি, অল্প পয়সায় কাজ করছি। উনি যা ওই টাকাটা এখান থেকে আমাকে দেয় সে টাকাটা আমি না ঘর ভাড়া, মানে আমি যেখানে থাকি বর্তমানে সেটা আমার ভাড়ার ঘর, সেই টাকাটাও আমি দিতে পারি না, আবার এদিকে সুদের টাকাও দিতে পারছি না, আমি আরো বিপদে পড়ে গিয়েছি।
তার মানে ওইখান থেকে দাদা কাজ বাজ করে ওই দাদা টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে দোকানটা দিয়েছে।
না একদমই না।
তাহলে
আমি লাস্টে ওই যে ফোনটা কিনেছিলাম আইফোন, একটু আগে যেটা বললাম ইএমআইতে, সেই ফোনটা আমি বিক্রি করে দিই। বিক্রি করে দিয়ে
আইফোন বিক্রি করে দিয়ে দোকান করেছে।
হ্যাঁ দোকানটা স্যালামির টাকাটা দিই, দোকানটা নিতে পারিনি, পুরো সেট আপ সাজাতে পারিনি। ওইটা দেওয়ার পরে দোকানটা অন্তত বুক করা থাকলো যে দোকানটা আমার, তারপরে তো এবার দোকানে জিনিসপত্র কিনতে হবে, সেটা নিয়েও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
একটা কানের দুল ছিল মেয়ের আর একটা গলার হার ছিল, ওটা আমি বিক্রি করে দিয়েছি। ওটা বিক্রি করে দিয়ে দোকানে টুকটাক জিনিসপত্র যা যা লাগে মোটামুটি সেসব জিনিস কিনে নিয়ে এই ব্যবসা শুরু।
মানে বলতে চাচ্ছেন মেয়ের
তাও আমার সেট আপ সব ছিল না।
কানের আর আইফোন বিক্রি করে দিয়ে দোকানের সেটআপটা পুরোপুরি রেডি করা।
আর একটা গলার একটা হ্যাঁ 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 পুরো এই দোকানটার পিছনে এটা দেওয়া। তারপরে আমার এই যুদ্ধ শুরু হয়েছে। তারপরে এখন তো ওই বাসনগুলো দেখছো আমার, এর আগে যে বাসনগুলো ছিল বাসনের গায়ে শান্তি লেখা ছিল, একটা এখানে শান্তি ডেকোরেটার্স আছে, সেখান থেকে আমি বাসনপত্র ভাড়া এনে ডেলি 190 টাকা করে ভাড়া দিতাম আমি, দিয়ে দোকান চালাতাম।
খালি বাসন 190 টাকা করে ভাড়া দিতে, এখন কি এখনো
হ্যাঁ এখনো দিই, এখন দিই 70 টাকা ভাড়া, একটা কড়াই আর একটা খুন্তি।
তা এখন বন্ধুদের ভালোবাসা কেমন পাচ্ছ?
অবশ্যই অনেক অনেক অনেক
তা বলে দাও, কিছু বলে দাও, বলে দাও।
বনগাঁবাসী আমাকে এত সাপোর্ট করছে বলে আমি এগিয়ে যেতে পারি। আজ 2 কিলোর থেকে আজকে 30 কিলো 40 কিলো চাল, সেটা ওদের জন্যে। ওরা সাপোর্ট করলে আমার যা প্রবলেমগুলো রয়েছে আমি জানি 6 মাস না হলেও 1 বছরে ঠিক পেরিয়ে উঠবো। তোমরা আমাকে সবাই সাপোর্ট করো।
তা চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে, শ্যামলীদির জীবন কাহিনী। চলো টাটা দিয়ে দাও।